সম্মানিত দর্শকবৃন্দ, বিএনসি নিউজ টিভিতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন ওয়ার্ল্ড নিউজ। নীলফামারীর ডোমারে ইসরায়েলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের আয়োজন করা হয়। চলছে গাজার ওপর ইসরায়েলি হানাদারদের অবমাননাকর হত্যাযজ্ঞ। গত আড়াই বছরে ইসরায়েলের আগ্রাস আগ্রাসনে ফিলিস্তিনিরা প্রায় চল্লিশ হাজারেরও অধিক শিশু হারিয়েছে তার বাবা মা, হতে হয়েছে তাদের অনাথ। এখনও থেমে নেই ইসরায়েলের ফিলিস্তিনি আগ্রাসন। এই সকল কারণে এবং ইসরায়েলি সকল পণ্য বয়কটের কারণে আজকের এই মানববন্ধনের আয়োজন করা হয়েছে নীলফামারীর ডোমারের। পরিশেষে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে অংশ নেন সকল ডোমারবাসী এবং এখানে ইসরায়েলিদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ সহ ফিলিস্তিনিদের জন্যে করা হয় তাদের জয়ী হওয়ার জন্যে মোনাজাত। তাই প্রিয় দর্শকবৃন্দ, আসুন সকলে মিলে বয়কট করি ইসরায়েলি পণ্য, বয়কট করি ইসরায়েলি দেশ। নিজের দেশের পণ্য ব্যবহার করে নিজের দেশকেই করি সুন্দর ও বেশ।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন মুসলিম উম্মার হৃদয় স্পন্দন ফিলিস্তিনকে কেন্দ্র করে।